Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের প্রশ্নবিচিত্রা থেকে SECOND SUMMATIVE দু হাজার পঁচিশ বাংলার মডেল এক এবং দুই নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছে বাসের ড্রাইভার কাশীনাথ। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? না রেল স্টেশনে। পরের প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশি এবার ওই আসে, কে আসে? না সুন্দর আসে। পরের প্রশ্ন, যে সমাসে প্রতিটি পদের অর্থ প্রাধান্য পায় সেটি হলো দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো তৎপুরুষ, কারণ রামদাস অর্থাৎ রামের দাস, এটা যদি আরো ভালো করে বলা হয় এটা হবে সম্বন্ধ তৎপুরুষ। চলে যাচ্ছি দুইয়ের দাগের এসে কিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কিন্তু এই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। কি ধরনের কাজ হরিদার অপছন্দ? না ঘড়ির কাঁটা ধরে নিয়ম করে কোনো অফিস বা দোকানের একঘেয়ে কাজ হরিদার পছন্দ নয়। পরের প্রশ্ন, হাই বিধি বাম মম পতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? না অভিষেক কবিতার আলোচ্য অংশে রাবণ এই মন্তব্য করেছেন। বীরবাহুর মৃত্যুর পর ইন্দ্রজিৎ যুদ্ধে যাবার অনুমতি প্রার্থনা করলে রাবণ বলে বিধাতা তার প্রতি বিরূপ। পরের প্রশ্ন, মাভু মাভু এমন উচ্চারণের কারণ কি? না বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রতিকূল পরিস্থিতিতে দেশের যুব সমাজকে ভয় না পেয়ে এগিয়ে যেতে পরামর্শ দিয়েছেন। পরের প্রশ্ন, নিত্য সমাস কাকে বলে? না যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে নিত্য সমাস বলে, যেমন গ্রামান্তর থেকে অন্য গ্রাম। পরের প্রশ্ন, বহুরূপী ব্যাসবাক্য সহ সমাস কি হবে? না বহুরূপ ধারণ করেন যিনি, এটি হবে উপপদ তৎপুরুষ। চলে যাচ্ছি মডেল টু। প্রথম প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতা বলতে বোঝানো হয়েছে দেবী লক্ষ্মীকে। পরের প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতরে যে বইটি ছিল সেটি হলো গীতা। পরের প্রশ্ন, আজ বাড়ি থেকে চিঠি পেয়েছেন নাকি, এই কথাটির বক্তা হচ্ছে তলোয়ারকর। পরের প্রশ্ন, ন্যায় অন্যায় যে সমাসের উদাহরণ সেটি হলো দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, যে সমাসে পূর্বপদের সম্বন্ধবাচক বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান হয় সেটি হলো তৎপুরুষ সমাস। চলে যাচ্ছি দুয়ের দাগের এসে কিউ প্রথম প্রশ্ন, থাকলে একবার পায়ের ধুলো নিতাম, কে কার পায়ের ধুলো নিতেন? না হিমালয়ের গুহা থেকে আগত সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে আর কিছুদিন থাকলে হরিদাস সন্ন্যাসীর পায়ের ধুলো নিতেন। পরের প্রশ্ন, যদি কারো কাজে লাগে তাই তুলে রেখেছি, কে কি তুলে রেখেছিল? না গিরিশ মহাপাত্র গাঁজার কলকে তুলে রেখেছিল। পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে, মহানিশার শেষে কে কিভাবে আসবে? না মহানিশার শেষে উষা আসবেন অরুণ হেসে বরুণ বেশে। পরের প্রশ্ন, হা ধিক মোড়ে, কে কখন নিজেকে ধিক্কার দিয়েছেন? না শত্রু সৈন্য যখন লঙ্কাকে ঘিরে ফেলেছে, বীরবাহু যখন যুদ্ধে নিহত, তখন ইন্দ্রজিৎ প্রমোদ কাননে বামাদলের মাঝে মত্ত হয়ে আছেন, তাই ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়েছেন।
চলে যাচ্ছি পরের প্রশ্ন। তো আজকে শেষ প্রশ্ন, রাজর্ষি শব্দের ব্যাসবাক্য কি হবে? না রাজর্ষি শব্দের ব্যাসবাক্য হবে যিনি রাজা তিনিই ঋষি, সাধারণ কর্মধারয় সমাস। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, বাই।